নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি রাত্রি 10টার প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো খবরগুলির দিকে। স্বনির্ভর গোষ্ঠীতে এবার নিয়মিত নির্বাচন না করে সরাসরি প্রতিনিধি বাছাই করার অভিযোগ উঠেছে। এই সিদ্ধান্তে ক্ষোভ ছড়িয়েছে গোষ্ঠীর সদস্যদের মধ্যে। তারা লিখিত অভিযোগও দায়ের করেছেন।
স্বনির্ভর দলের গোষ্ঠীগুলোতে প্রতি 5 বছর অন্তর নির্বাচন হওয়ার নিয়ম থাকলেও এবারে সেই প্রক্রিয়া মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। গোষ্ঠী সদস্যদের অভিযোগ, এবারে কোনো নির্বাচন না করেই ডাব্লিউডিও ম্যাডাম নিজে থেকে প্রতিনিধি সিলেকশন করে দিয়েছে। এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন একাধিক গোষ্ঠীর সদস্যরা। তারা বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত অভিযোগও দায়ের করেছেন।
আমাদের দোমনি গ্রাম পঞ্চায়েতে যে সংঘ, যে সেলফ হেল্প গ্রুপ, যে সেলফ হেল্প গ্রুপের যে সংঘ, সেই সংঘ 5 বছর পর পর যে ইলেকশন হয়, যে 5 বছর পর পর যে ইলেকশনটা হয়, সেই ইলেকশনটা ইলেকশন না করে তারা সিলেকশন করেছে। আমাদের সংঘের নাম হচ্ছে সমাপিকা সংঘ। তো সেই সমাপিকা সংঘে ইলেকশন না করে সেটা সিলেকশন কিভাবে করলো, সেইটা প্রতিবাদ জানাতে সেই জন্য আমাদের এখানে আসা। কিন্তু আমরা ব্লকে আমার বিডিওর সাথে কথা হয়েছে, বিডিওর সাথে কথা হয়েছে এবং আমরা সভাপতি সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে এটা দেখছি আমরা।
না, অ্যাকচুয়ালি প্রথমে যদি নমিনেশন যদি মানে আপনার কন্টেস্ট না থাকে তখন ওইটাকে বিওডি আলোচনার মাধ্যমে করা হয়। মানে যদি আনকন্টেস্ট থাকে সিট, ওখানে আনকন্টেস্ট দেখা গেছিল, ওখানে তখনও কেউ জমা পড়েনি ওই সিটের এগেনস্টে কোনো, তাই জন্যই করা হয়েছিল। সিলেকশন ঠিক কথাটা নয়।
তো এখন যেটা লিখিত কমপ্লেন হয়েছে ওইটার ভিত্তিতে কি করবেন? পুনরায় করবেন কি?
এবার দেখুন, আমাদের যারা কর্তৃপক্ষ আছেন তাদের ডিসিশন নিয়ে যেটা হবে সেটাই আমরা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
শান্তিপুরের একাধিক শাড়ি প্রতিষ্ঠানে জিএসটি দপ্তরের হানা। খবর পেয়ে ছুটে গেলেন শান্তিপুরের প্রাক্তন বিধায়ক তথা আইনজীবী অরিন্দম ভট্টাচার্য। কথা বললেন জিএসটি দপ্তরের প্রতিনিধি দলের সঙ্গে এবং ব্যবসায়ীদের সঙ্গে।
শান্তিপুরের একাধিক শাড়ি প্রতিষ্ঠানে জিএসটি দপ্তরে হানা। খবর পেয়ে ছুটে গেলেন শান্তিপুরের প্রাক্তন বিধায়ক তথা আইনজীবী অরিন্দম ভট্টাচার্য। কথা বললেন জিএসটি দপ্তরের প্রতিনিধি দলের সঙ্গে এবং ব্যবসায়ীদের সঙ্গে। মূলত ব্যবসায়িক ক্ষেত্রে অর্থনৈতিক যে আইন রয়েছে, প্রতি 3 মাস অন্তর জিএসটি পূরণ করতে হয়। ব্যবসায়ীরা সে সমস্ত আইন সঠিকভাবে মানছেন কিনা সে বিষয়ে দেখতে এদিন জিএসটি দপ্তরের একাধিক প্রতিনিধি দল শান্তিপুরের বিভিন্ন শাড়ি প্রতিষ্ঠান কেন্দ্রে হানা দেন। দীর্ঘক্ষণ তারা বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখেন। সেই খবর পৌঁছয় শান্তিপুরের প্রাক্তন বিধায়ক তথা আইনজীবী অরিন্দম ভট্টাচার্যের কাছে। খবর পাওয়া মাত্রই তিনি ছুটে আসেন সেই সকল শাড়ি প্রতিষ্ঠান কেন্দ্রে কথা বলেন জিএসটি দপ্তরের প্রতিনিধি দল এবং ব্যবসায়ীদের সঙ্গে, যাতে কোনো রকম ভাবে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে না পড়ে সেই আশ্বাসও দেন তিনি।
দেখুন, জিএসটি থেকে এসছে এবং সরকারি গাড়ি নিয়ে এসছে, তাদের আইডেন্টি কার্ডও চেক করানো হয়েছে, জিএসটি দপ্তর থেকেই এসছে।
বাবা একটু পিছু।
বিষয়টা হলো এইখানে আমাদের এক তো এই তাঁতের ব্যবসা প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছিল, তারপর মেলের মাঠ আবার সেটাকে রিভাইভ করে কোথাও এই জোয়ারদার, মৌমিতা টেক্সটাইল, এরকম আরও আমাদের বিনয়েরও আছে, যারা নিজেদের ভেতরে একটা নাম করেছে।
ঢুকাস না, ঢুকাস না বাবা, ঢুকাস না,
আপনারা দেখেছেন জোয়ারদার কাঁচরাপাড়ায়, কলকাতায়, বাইরের থেকে লোকজন আসছে, মৌমিতা টেক্সটাইলও তাই।
ঢুকে যাচ্ছে।
তো সেইখানে যখন শুনি যে এরকম ধরনের জিএসটির একটা রেড হচ্ছে, তখন একটু জানার জন্য যে জিএসটির রেড মানে আইন মেনে যাতে কাজটা হয় সেটা দেখার দরকার। তো তাদের সাথে কথাবার্তা বলে এটাই বোঝাই যে আমাদের এইখানে খুব ক্লিয়ার ব্যবসা করে আমাদের এখানকার ব্যবসায়ীরা, এরকম কোনো অপবাদ শান্তিপুরের ব্যবসায়ীদের নেই যে তারা ট্যাক্স চুরি করবে কিংবা কোনো অন্য প্ল্যাটফর্মের টাকা পয়সা সেই অ্যাকাউন্টে ঢোকাবে, সব অনলাইন ট্রেডিং চলছে। তো সেই নিয়ে জোয়ারদার হলো, মৌমিতা টেক্সটাইলও এখন দেখে টেকে যাই হোক বের করেছে, তাদের মতে বোধহয় কোনো ডিমান্ড বেরিয়েছে। আমি বললাম ডিমান্ড আপনারা রেজ করতেই পারেন, কিন্তু এখানে ওই চাপ দিয়ে প্রেশার করে ওইসব করতে যাবেন না, কারণ শান্তিপুরের কোনো ব্যবসা প্রতিষ্ঠানই এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিসের ভেতরে ইনভলভ হয় না, সেটা আমি জানি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। তিনটি চুরি ও ছিনতাইয়ের ঘটনায় রহস্য ভেদ করল অশোকনগর থানার পুলিশ। তদন্তে নেমে একের পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করে উদ্ধার করা হয়েছে কয়েক লক্ষ টাকার সোনার গহনা। নদিয়ার তাহিরপুর থেকে ধৃত মূল অভিযুক্তদের জেরায় উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য।
অশোকনগর থানা এলাকায় তিনটি চুরির কিনারা করল পুলিশ। উদ্ধার প্রচুর সোনার গহনা। চলতি বছরে দুটি বাড়িতে চুরি এবং একটি সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে। অশোকনগর থানায় লিখিত অভিযোগ হলে তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে নদিয়া জেলার তাহিরপুর এলাকার অমিত বিশ্বাস নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে। পরবর্তীতে আরো পাঁচজনকে গ্রেফতার করে অমিতকে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্তদের পুলিশ হেফাজতে নিয়ে পরবর্তীতে কয়েক লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার হয়। বড়সড় সাফল্য পেল অশোকনগর থানা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জানালো এসডিপিও ও হাবড়া প্রসেনজিৎ দাস।
কি বলবো, এর পিছনে পুলিশের অনবদ্য চেষ্টা আছে, আর পুলিশকেই ধন্যবাদ জানাতে চাইছি যে আমি আমার চুড়ি গেছিলো, বালা গেছিলো দুজোড়া, দুজোড়া লাল পলা গেছিলো, চারটে চুড়ি, ছটা আংটি, আমার মেয়ের চুড়ি, মেয়ের 15টা আংটি, আমার হাজব্যান্ডের হার, হাজব্যান্ডের আংটি, আমার 6 জোড়া কানে, মানে এভরিথিং আমি নিঃস্ব।
ডুয়ার্সে ফের হাতির তাণ্ডবে নাজেহাল এলাকা। বুধবার গভীর রাতে মুষলধারে বৃষ্টির সুযোগ নিয়ে বানারহাট ব্লকের মোগলকাটা উত্তর শালবাড়ি এলাকায় প্রায় 40টিরও বেশি হাতির একটি দল ঢুকে পড়ে লোকালয়ে।
ডুয়ার্সে ফের হাতির তাণ্ডবে নাজেহাল এলাকা। বুধবার গভীর রাতে মুষলধারে বৃষ্টির সুযোগ নিয়ে বানারহাট ব্লকের মোগলকাটা উত্তর শালবাড়ি এলাকায় প্রায় 40টিরও বেশি হাতি একটি দল ঢুকে যায় লোকালয়। মুহূর্তেই তছনছ করে দেয় একাধিক কলা বাগান, সুপারি বাগান এবং কৃষি জমি। ক্ষতির হাত থেকে রেহাই পায়নি ঘরবাড়িও। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, গভীর রাতে ঘুমের মধ্যেই হামলা চালায় হাতির দল। একাধিক পরিবার ক্ষতিগ্রস্ত হলেও সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো নির্দিষ্ট নিয়ম মেনে লিখিতভাবে আবেদন করলে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে।
হাতি 40-50টা আসছে, এই যে আমাদের সব কিছু শেষ করে দিল, মাচান টাচান সব ভেঙে দিল, এদিকে সব কিছু শেষ। এখন আমরা গরিব মানুষ কি করে খাবো? এরকম সবজি ব্যবসা করে খাই, নিজে সবজি লাগাই, এটাই বাজারে নিয়ে যাই।
কটার দিকে আসছে তো?
এই মোটামুটি 12:30 1টা হলো। তখন এদিকে হাতিরও ভয়, একদিকে বাঘের ভয়, কিভাবে আমরা
কিছু বলতে চাই, দেখতে পাচ্ছেন আমাদের 40-50টা সুপারি গাছ ভেঙে ফেলছে। রাত্রে আসছে 2টা থেকে 3টা অবধি, কমসে কম 40-50টা অবধি হাতি আসে। তারপর রাত্রে বিন্নাগুড়ি রেঞ্জের এসে খবর দেওয়া হয়েছে, এই পর্যন্ত আসলো না। আমাদের এত ক্ষতিপূর্ণ হয়েছে, এটা তো দেখতে আসতো, কিন্তু এটা দেখতে আসে নাই। তো আমি এটা বলতে চাইতেছি, এতগুলো আমাদের সুপারি বাগান নষ্ট করছে, কমসে কম 40-50টা গাছ ভেঙে ফেলছে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
রানীগঞ্জ পৌরসভা ফেরানোর দাবি তুলে বিতর্কে আগুন জ্বালালেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তার বক্তব্যকে নস্যাৎ করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তৃণমূল বিধায়ক তাপস ব্যানার্জি জানান, সরকার যথোপযুক্ত সিদ্ধান্তই নিয়েছে।
রানীগঞ্জ পৌরসভার অবলুপ্তি ও তাকে আসানসোল পৌর নিগমের অধীনে আনার সিদ্ধান্তকে ভুল বলে দাবি করলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সোমবার রানীগঞ্জে বসে তিনি স্পষ্টভাবে জানান, গত 10 বছর ধরে রানীগঞ্জ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। তিনি আরও জানান, বৃহত্তর পৌর নিগম গঠনের সিদ্ধান্ত সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়েছে। রানীগঞ্জ তার প্রাপ্য গুরুত্ব ও মর্যাদা কিছুই পাচ্ছে না। রানীগঞ্জে শুধু একটি বরো তৈরি হয়েছে, কিন্তু বরো গঠন করলেই হবে না, তাকে পৌরসভার সমমর্যাদা ও দক্ষতা দিতে হবে। না হলে পুরনো রানীগঞ্জ পৌরসভাকে পুনরায় ফিরিয়ে আনতে হবে।
যখন শপথ নিলাম, তার আগে রানীগঞ্জ, জামুরিয়া এবং কুলটি মিউনিসিপ্যালিটির অস্তিত্ব শেষ করে বড় কর্পোরেশন তৈরি করা হলো এবং অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাকে, সমস্ত অ্যাকাউন্ট ঠিক। তখনই আমি হিমশিম খেয়ে যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন আসতে রানীগঞ্জের অবস্থা খারাপ হয়ে যেত। এবং তখন আমি বারবার ফিল করেছিলাম যে এই সিদ্ধান্ত আমার মনে হয় একটু ভুল হয়ে গেল, কেননা ভৌগোলিক অবস্থান এমন আসানসোলের, যে একটা কর্পোরেশন থেকে, আসানসোল থেকে এটা কন্ট্রোল করা সম্ভব না। যদি না বোরোকেও একটা সমান কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যদি মর্যাদা না দেওয়া হয়, তাহলে এটা করা সম্ভব না। যদি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিকে যদি কর্পোরেশন করতে হয়, তাহলে বোরো চেয়ারম্যান যে থাকবে তাকে চেয়ারম্যানের ক্ষমতা দিতে হবে, তাকে ফিনান্সিয়াল পাওয়ার দিতে হবে, যাতে সে নিজে সিদ্ধান্ত নিতে পারে কোন কাজগুলো করবে, নিজে যাতে টেন্ডার করাতে পারে, নিজে ওয়ার্ক অর্ডার দিতে পারে। এই অধিকার যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ এই বোরোর কোনো দাম নেই। যেটা অতীতে বামপন্থীরা বলতেন, আমি নিজেও পার্সোনালি ফিল করেছি যে আলটিমেটলি এটা পোস্ট অফিস ছাড়া কিছু না। এখানে চিঠি দাও, চিঠি 3 দিন পর আসানসোল পৌঁছে যাবে, তারপর আসানসোলে গিয়ে খোঁজ খবর।
এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন আসানসোল পৌর নিগমের বর্তমান মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, জিতেন্দ্র তিওয়ারি এখন রাজনীতিতে টিকে থাকার জন্য অপ্রাসঙ্গিক বিষয় তুলেছেন। ছোট ছোট পৌরসভা থাকলে যথেষ্ট ফান্ড আসতো না। একত্রীকরণের ফলে ফান্ডের পরিমাণ অনেক বেড়েছে এবং উন্নয়নের বন্যা বয়ে গেছে। রানীগঞ্জের কিছু রাস্তায় সমস্যা আছে ঠিকই, কিন্তু সেগুলো কাজ শুরু হয়েছে।
প্রথমত হচ্ছে এটা 2014, 2015-তে হয়েছে এটা কর্পোরেশনটা পুরোটা নিয়ে। এটা প্রথমত হচ্ছে ওনার ভুল ধারণাটা হলো ছোট্ট ছিল বলে কাজ করতে পারতো না। আজকে আসানসোল কর্পোরেশনের মধ্যে জামুড়িয়া, রানীগঞ্জ, কুলটিকে ঢুকিয়ে দিয়ে যাতে কাজের বন্যা বয় সেই জন্য এটা করা হয়েছে। আর বড় চেয়ারম্যানকে মানে সিস্টেম যেটা আছে, সিস্টেমটাতে আছে কর্পোরেশনে এক একটা বড়োতে এক একটা বড় চেয়ারম্যান থাকবে। তো বড় চেয়ারম্যান থেকে ফুল পাওয়ার দেওয়া আছে, বড় চেয়ারম্যানরা নিজেদের মতো করে কাজ করতে পারবে। এবার ফাইন্যান্সিয়াল যেভাবে সরকারের যা প্রজেক্ট আছে সবগুলো সমানভাবে সব জায়গাতে বিভিন্ন জায়গাতে ভাগ করে আমরা করে দিই কাজগুলোকে।
উনি যে অভিযোগ করছেন যে রানীগঞ্জ ব্রাত্য, সেটা কি তাহলে ঠিক নয়?
দেখুন, বলার কিছু নেই, উনি উনার মতন করে বলছেন, কারণ থাকতে হবে তো, মানে ধরুন চ্যানেল আসতে হবে, প্রচারে থাকতে হবে, ওনার মধ্যে বলছেন। কাজ সব জায়গাতে আসাম যেখানে যেটা কাজ মানে যেটা আসছে কাজ, সব কাজগুলো সব জায়গাতে সমান ঠিকভাবেই দেওয়া হচ্ছে।
অন্যদিকে রানীগঞ্জের তৃণমূল বিধায়ক তাপস ব্যানার্জি প্রাক্তন মেয়রের বক্তব্য নিয়ে মন্তব্য করতে অনীহা প্রকাশ করে জানান, সরকার যেটা করছে সেটা বিবেচনা করেই করেছে।
দেখুন, এটা তো আমার ওর এই এত মানে গুরুগম্ভীর কথার জবাব আমার পক্ষে নেওয়াটা আপনার ঠিক হবে না। আরও উঁচু লেভেলে আপনার জবাবটা নিতে হবে, কারণ আমি এই লেভেলে জবাব দেওয়ার মতো আমি অধিকারী নই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রাজ্য সরকারের কাছে দাবি করতে হবে। রাজ্য সরকার এই জামুরিয়া রানীগঞ্জ এক করেছিল আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য। এখন পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সে আপেক্ষিক ব্যাপার। আমার কাছে পরিষেবা পাচ্ছে, আপনার কাছে পরিষেবা পাচ্ছে না, তো ন্যাচারালি আমি তো বিচার করার মালিক নই, বিচার যারা করবো সেখানেই দাবিটা করলে ভালো হয়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।